আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, অবশ্যই উপকার হবে। তো আজকে আমরা যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আপনার পেজে কোনো প্রকার ভায়োলেশনস কিংবা কোনো ভিডিওতে কপিরাইট আছে কিনা সেই জিনিসটি আপনারা কীভাবে চেক করতে পারেন। তো সর্বপ্রথম আমরা চলে আসব আমাদের যে ফেসবুকেতে থ্রি ডট আইকন, সেই থ্রি ডট আইকনে চলে আসব। তারপর আমাদের পেজের নাম দেখা যাচ্ছে হ্যারিকেন। আমরা এখান থেকে চলে আসব আপনার এই যে আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে আমরা আমাদের যে পেজ আছে পেজটি দেখতে পাচ্ছেন, আমাদের পেজের নাম হচ্ছে হ্যারিকেন। ঠিক সেমভাবে আপনি আপনার পেজটি দেখতে পাবেন এবং পেজটি যখন আপনার সামনে শো হবে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে
তুই পানি কম খাস।
থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে professional dashboard, feeds, group, explore, free fall এগুলো দেখতে পাবেন। তো আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনটি আপনি দেখার পরে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন help center, creator support, account status, support inbox, report a problem. তো এখান থেকে আমরা চলে যাব আপনার হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, আর চিহ্ন দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা সাপোর্ট ইনবক্সে চলে যাব। ঠিক আছে, আমার এখানে একটু সমস্যা করছে, আচ্ছা যাই হোক আমি এটি কেটে দিচ্ছি। হ্যাঁ, এটি কেটে দিলাম আমি। তা আবার দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আমি আরও চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাপোর্ট ইনবক্স যে অপশনটি আছে, এই যে আমি লাল অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সে আপনারা চলে যাবেন। এখানে ভিতরে প্রবেশ করার পরে দুটি অপশন দেখতে পাবেন, reports about others, your alert. তো এখান থেকে নিচে আপনি যেই এখানে আমি পেজের নাম পরিবর্তন করছিলাম, এই জন্য নিচে আমার এই অপশনগুলো দেখাচ্ছে। তো আপনার কোনো পেজের নাম বা আদার্স কোনো নোটিফিকেশন থাকলে সেটি এখানে পাবেন। তো এখান থেকে আমরা ইয়েতে চলে আসবো, ইউর অ্যালার্টসে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি নো ভায়োলেশনস। তো আপনার পেজে যদি নো ভায়োলেশনস থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার পেজে কোনো প্রকার ভায়োলেশনস নেই, কোনো প্রকার কপিরাইট নেই। তো যদি আপনি দেখেন এখানে কোনো প্রকার কপিরাইট বা ভায়োলেশনস আছে, সেক্ষেত্রে আপনি